গোবিন না? কত যাচ্ছেন জোড়া?
হ্যাঁ,
জোড়া কত কিনলেন না বেচবেন?
আরে এসব বলে লাভ কি, বিক্রি তো হয়েছে না।
ছোট ভাইয়ের কবুতর বিক্রি হচ্ছে না, তাই মন খারাপ। আর তার নর বিস্কুট কালার।
দেখছে ভাই, দেখুক তারপর দেখেন।
বেচ লিয়েন না ভাই, হ্যাঁ কবুতর লেন ভাই, হচ্ছে না কি গো? মুখের দিক তাকাও, দাম চালক, আপনি তো তাকাচ্ছেন না।
সাড়ে চারশো দেন।
হইল,
বেচবেন কত হলে তাই কোন ভাই? আপনি কোন? আমি তো কই কোনুই একদম কোন ভাই। বেচতে হলে কম বেশি করে বেচতে হবে, যাই হোক ওটার সাথে আমার এক হিসাব করলে হবে না, তাই না? হ্যাঁ এটা সাড়ে তিনশো দিব ভাই, দিবেন?
ভাই খাসালি সামনে নিলেও লেন ভাই, দিদেন সামনে লেন, ঢুকান দিদেন,
দেন দিয়ে দেন। সাড়ে তিনশো বলছে নর কবুতর,
দেন।
লেও লেও সামনে লেন, সামনে লেন।
ও আচ্ছা আচ্ছা, লি যাক লি যাক, আমি আর নিব না, যতদূর দেওয়ার দরকার দিছি, পাঁচশো আলো।
সাড়ে তিনশোতেও দিল না। নরটা অনেক সুন্দর বিস্কুট কালার। আর এক ভাই দেখছে, ওটা নর, এটা মাদি,
এ দুটি কত পড়বে? দুটি একবারে ফিক্স ছয়শো।
দুইটা ছয়শো যাচ্ছে। সবুজ দোবাজ ন্যাংটা বলি আমরা,
খেলা খেলা, হ্যাঁ পরকাটাল। এই আপনার এই পানি হেলা নেবে, পানি সিজনের ভিতরে ধরা বাচ্চা তোলাছে দুই জোড়া।
ধরা কবুতর ভাইয়ের,
ছশো টাকা মেলা বেশি হয়ে গেল। না না
ধরা কবুতর দুইটাই ভাইয়ের। আসসালামু আলাইকুম। আজ সাতাশ ফেব্রুয়ারি বৃহস্পতিবার, সারদাহাটে এসেছি। আজকে কবুতর একটু কম উঠেছে, তারপরেও যতটুকু সম্ভব দেখানো হচ্ছে।
দুপুর পর এই হাট বসে, দুপুরের পর থেকে শুরু হয় সন্ধ্যা পর্যন্ত। অনেকক্ষণ পর একজন বেশি কবুতর নিয়ে এসেছে, তাই এখন হচ্ছে কাড়াকাড়ি চলছে। দেখা যাক কার ভাগ্যে আছে কোনটা। নিক, আমি ভিডিও করি, দেখুন আপনারা।
দিছি ভাই, আর পঞ্চাশ টাকা লে, তাহলে আর কি বলবো
পাঁচশো টাকা ওইসব দামে ভাই বললেন তো আপনি আটশো টাকা দাম চাচ্ছি, কত দিবেন আপনি বলেন?
সবুজ কবুতর সাড়ে পাঁচশো বললো, তাও দিচ্ছে না।
পঞ্চাশ পঞ্চাশ কম দেন, সাড়ে সাতশো দেন ভাই।
তাহলে হলো এটি।
এখানে কমা কবিতর না, কবিতর যারা মরদ তারা কবিতর দেখলে বুঝতে পারবে।
আমরা মা দি ভাই, মরদ না।
ভাই কত যাচ্ছেন এ জোড়া?
এই জোড়া এক হাজার এক হাজার চাচ্ছি।
এটার সাথে আরেকটা আছে সেম।
ছশো টাকা দিবেন এ জোড়া? হ্যাঁ দিবেন?
এই যে এ ভাই, এ ভাই জোর সারা বিক্রি হবে না এর সাথে জোর।
আচ্ছা সাড়ে চারে দিবেন?
এর ভাই আপনি পাগল টাগল নাকি? ছয়শো বিললে ছয়শো বিললে তো আপনাকে দিব না।
পাঁচে দিবেন?
আপনি কি পাগলের মতন শেখালেন কথার করছেন?
পাগল না পাগল হয়ে যাচ্ছি যে ভাই।
হন না বিক্রি হলে না হবে, বাড়িতে চলে যাবো,
উয়া সবলাই বলে যে বাড়িতে নিয়ে যাবো লাস্টে।
আমার সমস্যা নেই। এক হাজার চাচ্ছি, দাম বলেন।
এটা মাদি কবুতর না?
হুম, মাদি এটা।
এটা নর। জোড়া সাড়ে চারশো বললো,
আটশো টাকা নেবেন? সাতশো নেবেন? সাতশো একদম।
সাতশো টাকা হলে দিবে।
জোড় ভাই, বাড়ির ডিম আছে শুধু বাড়িতে।
ভাই
এটি নর, এটি মাদি, এটি নর।
ভাই ওই জোড়াটা দিবেন?
টাকা দিব না,
ভাই জোড়াটার কথাই বললাম।
চাইটি বিক্রি করা যাবে নি। জোর সই কবি তো জোড়া মানে বুঝতেন না। এটি নর না, এটির মাদি না।
নর কবুতর। ভাই কবুতর আনার সাথে সাথে কাটাকাটি শুরু হয়ে গেছে।
কালেকশন করতে কি কষ্ট। এ লোক আমাকে আপনি চিনেন না?
আরে জোড়া ওই তো কিরি কাটিলি পয়সা আছে ঠিকই বলেছিলেন আপনারা আমার লিয়ে। না না আমার অত বিক্রি নাই ভাই।
কালো চোখের মুশকি কবুতর, নর না মাদি এটা?
নর।
নর কবুতর। বেচতে এসেছে এক ভাই, দাম দর চলছে এখন। কত দাম চেয়েছিল এটার?
জোড়া পাঁচশো।
পাঁচশো টাকা জোড়া চেয়েছে। কি কবুতর ভাই এটা?
টেডি মনে হয়। কি কবিতা টেডে? ঢাকায় আনা টেডে।
ঢাকাইয়া। কত যাচ্ছে দাম? কত যাচ্ছে দাম ভাই?
ছয়শো।
ছয়শো টাকা দাম যাচ্ছে।
এটা বিদেশি কবুতরের ক্রস, হয়তো পাকিস্তানি কোনো কবুতরের ক্রস বা ঢাকাইয়ার।
তিনশোতেও দিল না কবুতরটা।
বলো টাকা তো না, টাকা সাড়ে চারশো টাকা। আবার কি বলবো একটা।
দুইটা ন্যাচ সাদা বাচ্চা, জাগদোবাজ ন্যাংটা, তবে সবাই গররা কবুতর বলে।
রামপুরের ক্রস বলছে, তাই না?
রাব্বি ইয়া আইছে।
গিরিবাজ কবুতরের বাচ্চা, পায়ের ফেদার অনেক বড় বড়, ছোট বাচ্চা।
না ওই দাম তো আর হবে না। এই যে পঞ্চাশ টাকা লসে দিয়ে দিন, সাড়ে তিনশো কিনা তিন টাকা দিয়ে দিন, বুঝলেন না? লস হবে।
কবুতর ভালো হবে।
বাড়িতে চলে যাবো, বাড়িতে চলে যাবো।
বাট বেশি কালার আছে নাকি? বেশি কালার একটা মাটি
আছে একটা কিনে আনতে তো দুশো টাকা দিছি, যা কিনে গা। হ্যাঁ
টাকা এখনো দাম বলছে না, আমার তো ওটা বেচনো দেড়শো টাকা।
আজকে হাটে তেমন কবুতর উঠেনি, তাই ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। আগামী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।